আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে চলে এসেছি আমরা বর্তমান সময়ে সেরা যেই সাত্তার মেটালসের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের বেশ কিছু মেটালসের আইটেম কিন্তু আমরা ডিসপ্লেতে সাজিয়ে রেখেছি। এগুলো কিন্তু সাত্তার মেটালস কোম্পানির ভিতরে দর্শক বন্ধুরা খুবই উন্নত মান এবং 10 বছর গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ ABS মেটালসের, এগুলো কিন্তু অত্যাধুনিক ফাইবার রেজিন দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা, এটি কিন্তু পিতল বা এসএস মেটেরিয়ালসের না, এটি কিন্তু অত্যাধুনিক ABS fibre মেটেরিয়ালসের দর্শক বন্ধুরা, যার ফলে দর্শক বন্ধুরা এতে কখনো জং বা মরিচা আসার কোনো সম্ভাবনা নাই এবং দর্শক বন্ধুরা কখনো কালার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। দর্শক বন্ধুরা, তাছাড়া সাত্তার মেটালস কোম্পানি কিন্তু দর্শক বন্ধুরা এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনাদেরকে 10 বছরের গ্যারান্টি দিচ্ছে। 10 বছর পর্যন্ত কোনো প্রকার সমস্যা হলে দর্শক বন্ধুরা কোম্পানি থেকে কিন্তু আপনারা চেঞ্জ পাবেন এবং কালার চলে গেলেও কিন্তু কোম্পানি চেঞ্জ করে দিবে। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু রয়েছে ABS মেটালসের, যেগুলো কিন্তু অত্যাধুনিক ফাইবার রেজিন দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতেই যে বেসিনের পিলার ককগুলো রয়েছে যেরকমটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে খুবই লাক্সারিয়াস এবং স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো। দর্শক বন্ধুরা, খুবই কালারফুল এবং লাক্সারিয়াস, যে কোনো মানুষের এক দেখাই কিন্তু পছন্দ হওয়ার মতো আইটেম। দর্শক বন্ধুরা, যেরকমটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই বেসিন পিলার ককটি কিন্তু দর্শক বন্ধুরা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র এই বেসিন পিলার ককটি 1550 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, 1550 টাকায় এই লাক্সারিয়াস সাত্তার মেটালস কোম্পানির 10 বছর গ্যারান্টিযুক্ত এই বেসিন পিলার ককটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জ দিচ্ছি এই প্রাইসে কিন্তু আপনাদেরকে এই জাতীয় বেসিন মিক্সচারগুলো কিন্তু কোনো জায়গায় আপনারা পাবেন না। এবং যাদের একতলা বিল্ডিং তারা কিন্তু পানির ফোর্সের যে পেরেশানি সেটাতে কিন্তু ভুগতেছেন দর্শক বন্ধুরা, তারা কিন্তু এই বেসিনের মিক্সচার এবং এই কলগুলোতে কিন্তু আপনারা সেরকম পেরেশানি ভুগতে হবে না, আপনারা কিন্তু সেরকম পেরেশানিতে ভুক্তভোগী হতে হবে না দর্শক বন্ধুরা, কারণ এই ABS মেটালগুলোতে রয়েছে দেশীয় অ্যাডিশনে দর্শক বন্ধুরা তৈরি করা, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা একতলা বিল্ডিং এ কিন্তু আপনারা এরকম মিক্সচার কলগুলো ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার পানির স্পিড কমে যাবে না। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু নর্মালি রেগুলার যে স্পিড ব্যবহার করেন সেই স্পিডে কিন্তু এইগুলোতেও মিক্সচার কলগুলো ব্যবহার করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি বেসিন পিলার ককে কিন্তু আপনারা এরকম একটি ম্যাট ব্ল্যাকও পেয়ে যাবেন। ম্যাট ব্ল্যাকটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 1650 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, 1650 টাকায় এই ম্যাট ব্ল্যাকের 10 বছর গ্যারান্টিযুক্ত সাত্তার মেটালসের এই বেসিন পিলার ককটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, খুবই স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা যাবে আইটেমগুলো। এবং দর্শক বন্ধুরা, বেসিন মিক্সচার যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে দুই দুটি মিক্সচার পেয়ে যাবেন। একটি কিন্তু সিলভার অ্যাসেস কালারের ভিতরে দর্শক বন্ধুরা, এবং একটি কিন্তু রয়েছে ম্যাট কালো কালারের ভিতরে দর্শক বন্ধুরা যেরকমটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু ডানে নিলে কিন্তু আসবে ঠান্ডা এবং বামে নিলে কিন্তু আসবে গরম, এবং মাঝ বরাবর রাখলে কিন্তু গরম ঠান্ডা দুইটি মিক্স হয়ে আসবে। দর্শক বন্ধুরা, আপনারা যেরকমটি আমার হাতে কালো কালারে কার্বন ব্ল্যাক কালার যেই মিক্সচারটি দেখতে পাচ্ছেন এই সাত্তার মেটালসের, এটি কিন্তু আপনার কাছ থেকে আমরা প্রাইস রেখেছি মাত্র 2050 টাকা। দর্শক বন্ধুরা, 2050 টাকায় কিন্তু আপনারা এরকম কালো কালারটি নিতে পারবেন এবং দর্শক বন্ধুরা অ্যাসেস কালারটি কিন্তু আপনারা 1950 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সাধারণত 2000-1900 টাকায় কিন্তু যে বেসিন মিক্সচারগুলো মার্কেটগুলোতে পেয়ে থাকবেন সেগুলো কিন্তু কাস্টিং অথবা যেই সবচেয়ে নিম্নমানের সেগুলো কিন্তু পেয়ে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে ABS মেটালসের এই মিক্সচারগুলো দিচ্ছি দর্শক বন্ধুরা, যেগুলো কিন্তু আপনারা 10 বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন। এনি প্রবলেম কোম্পানি কিন্তু আপনাদেরকে 10 বছর পর্যন্ত সার্ভিস করে দিবে অথবা চেঞ্জ করে দিবে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, সর্বশেষ আমরা এই পাশে চলে আসি। আমাদের কাছে কিন্তু ABS মেটালসের সাত্তার কোম্পানির কিন্তু বাথটাব মিক্সচারও রয়েছে। যারা কিন্তু বালতির কলে গরম ঠান্ডা পানি ব্যবহার করবেন তারা কিন্তু এরকম মিক্সচারগুলো দেখতে পারেন। অনেকে আছেন বালতির কলে গরম ঠান্ডা মিক্সচার ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু গরম ঠান্ডা মিক্সচারের যে প্রাইস সেই প্রাইস অনুযায়ী কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন না, যার ফলে আপনারা কিন্তু গরম এবং ঠান্ডা উভয় আলাদা আলাদা লাইন করে ফেলেন, একটি কলে গরম এবং একটি কলে ঠান্ডা ব্যবহার করেন। সেই দিক থেকে এই সাত্তার মেটালস চিন্তা ভাবনা করে কিন্তু এই মেটেরিয়ালসগুলো নিয়ে এসেছে। এইগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা 2 in 1 সিস্টেমটি পেয়ে যাবেন। এক পাশে কিন্তু গরম, এক পাশে ঠান্ডা, এবং নিচ থেকে কিন্তু আপনারা ঠান্ডা গরম এবং হ্যান্ড শাওয়ারের যে অপশনটি রয়েছে হ্যান্ড শাওয়ারটি ব্যবহার করতে পারবেন। এই মিক্সচারগুলো কিন্তু দর্শক বন্ধু আপনারা কখনোই পানির ফোর্স কম পাবেন না, আপনারা রেগুলার যে ফোর্স পান সেই ফোর্সে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং কম প্রাইসে 10 বছরের গ্যারান্টি আছে দর্শক বন্ধুরা। এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দুটি কালার পাবেন, একটি কিন্তু সিলভার কালার এবং একটি কিন্তু কার্বন ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা, যেরকমটি কার্বন ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এই কার্বন ব্ল্যাকটি কিন্তু পড়বে 2550 টাকা এবং দর্শক বন্ধুরা এখানে যেই সিলভার কালারটি রয়েছে সিলভার কালারটি পড়বে কিন্তু 2450 টাকা। এখন দর্শক বন্ধুরা, আপনাকে এখানে উল্লেখযোগ্য একটি কথা আমরা বলতে চাই, আপনারা এখানে যে মিক্সচারটি 2450 টাকা দেখতেছেন, এরকম যদি আপনারা দুইটি কল আলাদা আলাদা ব্যবহার করেন, যেরকম হচ্ছে একটি কলে ঠান্ডা পানি একটি কলে গরম পানি, দুটি কল ম্যানুয়ালি ভাবে আলাদা আলাদা ব্যবহার করেন, সেক্ষেত্রে প্রতিটি কলের প্রতি 1200 থেকে 1250 টাকা 1300 টাকা পর্যন্ত প্রাইস আসে। সেক্ষেত্রে দুটি কলের যে অ্যামাউন্ট আসবে সেখান থেকে কিন্তু প্রায় এখানে যে মিক্সচারটি সেই মিক্সচারের প্রাইস কম আসবে। তাছাড়া আপনারা কিন্তু এই মিক্সচারে হ্যান্ড শাওয়ারের অপশনটি কিন্তু ব্যবহার করতে পারবেন এবং একসাথে কিন্তু গরম ঠান্ডা দুটি উভয় লাইন ব্যবহার করতে পারবেন। সব দিকে কিন্তু এটার ফ্যাসিলিটি বেশি। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের সাত্তার মেটালসের যে প্রোডাক্টগুলো সেগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারীর 2 নম্বর গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।